আজকে যে জিনিসটা আপনার প্রয়োজন নেই, আগামীকাল হয়তো সেই জিনিস আপনার আবারও প্রয়োজন হতে পারে। আবার এমনও হতে পারে আপনার যেটি প্রয়োজন নেই সেটি অন্য কারো কাছে খুবই প্রয়োজনীয়। আপনি হয়তো ঘরের মধ্যে এমন কোনো জিনিস ফেলে রেখেছেন যেটি হয়তো অন্য কেউ পেলে তার অনেক উপকার হতো। এরকম যে সকল নেটওয়ার্কিং প্রোডাক্ট, কম্পিউটার ইকুইপমেন্ট কিংবা আইটির যন্ত্রপাতি রয়েছে, সেগুলো চাইলে আমাদের কাছে বিক্রি করতে পারেন। যেমন ধরুন আপনার কাছে রয়েছে কম্পিউটার, মনিটর, তারপর প্রিন্টার, IT equipment ইত্যাদি, যে কোনো কিছুই হতে পারে, power supply, hard disk, RAM, যেটাই হোক না কেন, প্রয়োজনে আমাদের কাছে বিক্রি করতে পারেন। যদি পণ্যটি সচল থাকে, তার সঠিক কাগজপত্র থাকে এবং রিসেল ভ্যালু থাকে। দেখা গেল রিসেল ভ্যালু বলতে কি বোঝাচ্ছি একটু বলে দিই। যেমন আমি যদি মনিটরের কথা বলি, একটা সময় সিআরটি মনিটরের খুব প্রচলন ছিল, ওই যে বক্স মনিটর, যেটা বাক্স মনিটর, অনেক বড় মনিটর, টিভির মতো যে মনিটরগুলো ছিল। এখন কিন্তু এই জাতীয় মনিটর আসলে কাস্টমাররা নিতে চায় না। আপনার ঘরে হয়তো পড়ে আছে, আপনি এটা আমাদের কাছে দিতে চাচ্ছেন, এটার কোনো রিসেল ভ্যালু এই মুহূর্তে আমাদের কাছে নেই। বিষয়টা হচ্ছে এরকম, যেই জিনিসের যেই প্রোডাক্টের ডিমান্ড আছে মার্কেটে, সেই প্রোডাক্ট চাইলে আমাদের কাছে বিক্রি করতে পারেন যদি আপনার প্রয়োজন না থাকে। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা নম্বরে কল করতে পারেন। হোয়াটসঅ্যাপে দয়া করে কেউ কল করবেন না। ভালো থাকবেন, শুভকামনা রইল।